পুরো একশো একশো। তাও তিনশো টাকা দিছে নগদ, দুশো টাকা দিছে বাকি, পরে সে না দিছেন।
আর পরে দিছি না।
মার খড়ি চুরি হয়ে গেছে আর কি, আমরা জানি কেরা চুরি করছে। আলহামদুলিল্লাহ। তো এগুলি বান্ধ হয়ে গেছে, আবার এটা একটা তার কাটাও মারছি যে সাপোর্টের লিগে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়দিন একটু অসুস্থ আছিলাম। আর ওয়েদারটা খুব সুন্দর, পুরাই ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, বৃষ্টি পড়তাছে গুড়ি গুড়ি। তো আজকে ইনশাল্লাহ এটা দেখি কাজটা করি, যেটার এটার ভিতরে একটা মাচা বানাবো। মার খড়ি চুরি হয়ে গেছে আর কি, আমরা জানি কেরা চুরি করছে, কিন্তু সন্দেহ হওয়ার বসে আর কি, কিন্তু নাম উল্লেখ করা পারতাছি না, কারণ আমরা তো হাতে নাতে ধরি নেই এই কারণে। আর এই যে চেরি আয়া পড়ছে, এই জায়গা থেকে খড়ি চুরি হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর, এতে কোনো সন্দেহ নাই। এখন ইনশাল্লাহ কাজ করুম। একটু বৃষ্টি বৃষ্টি পড়তাছে, বৃষ্টি বৃষ্টি ওয়েদার, দেখি কি করা যায়, কতদূর কাজ করি কি করি আপনাকে দেখা ইনশাল্লাহ। ঝড়ে গাছের এই জায়গা থেকে একটা ডাল পড়ছিল বুঝছেন, তো মা ওটি রেখে জায়গা রেখে দিছিল, যে কাটলাম, চার টুকরো হয়েছে, এখানে তিন টুকরো আছে, আর সামনে সামনে জায়গায় এক টুকরো আছে আগের। তো এটা দিয়ে আর কি ওখানে নিয়ে যাবো, নিয়ে যায় তারপরে বানাবো ইনশাল্লাহ। দেখি বানাই কতটুক কি বানাই আপনাকে দেখাবো ইনশাল্লাহ। এই যে মশা, প্রচুর মশা, এখন কিন্তু সকাল, মশা ভরপুর, তাহলে বুঝেন কি অবস্থা। আর একদিন দুই দিনের বৃষ্টি দিয়ে দেখেন কি গেছে গা, কাঁচরা গেছে পানি। সব গুড়িগুলি এই জায়গায় নিছি, খুঁটাগুলি আর কি, যেটা এভাবে গারুম আর এভাবে যেটা গারুম ওটা অন্তর কাটি নেই, ওটা ওই জায়গায় রয়েছে। আর এই যে এটা পেঁচাইতে হইব, কারণ এটা দিয়ে বান্ধুম, তো এটা পেঁচাই ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ এই যে এটা পেঁচানো হয়ে গেছে, এখন ইনশাল্লাহ আবার কাজে লেগে যাবো ইনশাল্লাহ। মাত্র একটা গাড়লাম, আর সবগুলি সাইজ করে বহাইছি যে অনেক খালি মাটি দিয়ে এটা কমপ্লিট করতে হইব, পানি পাশে পাই গেছে। মাটি দিয়ে চারিদিকে এমন করে ব্যাগগুলি করান লাগবো, এক দুই তিন চার পাঁচটা, আরো পাঁচটা এভাবে হিলে তারপরে এটার ভিতরে মাটি দেওয়া লাগবো আর কি। মাটি দিয়ে মাটি দিয়ে তারপরে আপনাকে দেখা ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ ছয়টা কোটা গাড়া শেষ। বাইরে পড়তাছে বৃষ্টি, মানে বাস জানবার দামও বৃষ্টি পড়তাছে, বোঝা যাবে কিনা ক্যামেরায়। দেখেন আমার হাত কিন্তু ভিজতেছে, বৃষ্টি পড়তাছে বাইরে সব ঘুরি ঘুরি। ওখানে দুইটা বাস লাগবো, একটা হলে এইভাবে আর একটা হলে এইভাবে, তারপরে এইভাবে করতে দিয়ে চলা দিয়ে দিতে হইব। চলা তো দেখে নিয়ে আসি, এটি দিয়ে তো অসুবিধা নেই, কিন্তু মেন হলো ওখানে এইভাবে একটা লাগবো আর এইভাবে একটা লাগবো, দুইটা বাস লাগবো আর কি। আর বাইরে পড়তাছে বৃষ্টি, ক্যাপ করে নিছি, কারণ হলো বৃষ্টি এখন বাইরে কাম কাজ করছি তো, বৃষ্টি মানে মাথায় বলে মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর আজকে একটু ঘুম ঘুম লাগবো লাগছে কে লেগে জানি। বাইরে বৃষ্টি হইতাছে, আমি কি করুম, বৃষ্টি না কমা পর্যন্ত বাইরে যাবো না, ভিজে যাম, ঠান্ডা লেগে যাবো, আরেক ঝামেলা। অনেকটু জোরে নামতাস, হালকা একটু জোরে, এটা ক্যামেরা দেখা যাবে না, বাকি বৃষ্টি নামতাছে, এডিটের সময় বোঝা পারব দেখা যায় কি যায় না, যখন বোঝা যায়। কি করবো আর বয়ে থাকি বৃষ্টি কমা আর এক পর্যন্ত। বৃষ্টি একটু কমছে, এখনই বাঁশ কাইটে নিয়ে এটা লাগাইতে হইব, নাহলে আবার বৃষ্টি আয় ফেলে আবার আরেক ঝামেলা। বাঁশ কাইটে নিয়ে পাতা পাতা করে বাঁশ আছে ওই যে জায়গায়, ওই যে জায়গায়, ওই যে জায়গাটা বাঁশ আছে, দেখা যাবে না ক্যামেরায়। মোবাইল থুয়ে যাবো, কারণ হলো বৃষ্টি পড়তেছে তো মোবাইলের পিছনে ঝামেলা আছে, পানি পড়লে পরে নষ্ট হয়ে যাবে মোবাইল। আলহামদুলিল্লাহ, তো এগুলি বান্ধ হয়ে গেছে। আবার এটা একটা তার কাটাও মারছি যে সাপোর্টের লিগে। আর এগুলি যে বান্ধিছি আশা করি না, তারপর তার কাটা মেরে দিছি, এই যে এমনিও মারছি, এই মারছি তার কাটা, এই যে এই যে এই যে তারপরে মেরে দিছি, প্লাস বানও দিয়ে দিছি। আশা করি এক দেড় বছর কিছু হইব না, কারণ লাইলন সুতা তো, লাইলন সুতা বেশিরভাগ কিছু হয় না। মানে মোটামুটি হয়ে গেছে গা। এখন খালি চলা বলে এনে থই দিম এটার উপরে, এইভাবে এইভাবে থই দিম, এইভাবে এইভাবে। হ্যাঁ, চলা থই দিলে হয়ে যাবো আশা করি। এখন ভাত খাবার লেগে মা ডাক দিল, মা ভাত রান্ধেন না আজকে, কি রাঁধছে আপনাকে যা দেখাই আমি। চলেন যাই, আপনার দুই আপনার দুই খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ। আর এই যে এই হলো লুক, এটার উপরে বহাইলে পরে আরো সুন্দর লাগবে বেশি। আমি ওই সাইডে একটু উঁচা দিছি, এই সাইডে একটু নিচে দিছি, এর কারণ আছে, কারণ ওই জায়গায় হলো বই আমার রানবো, ওই জায়গায় একটু উঁচা দিছি এই কারণে। আর এই সাইডে একটু হেভি দিছি, ওই সাইডে একটু ডাউন দিছি, মানে আর কি দুর্বল দিছি, সাইডে একটু পাওয়ারফুল দিয়ে বেশি দিছি আর কি। এই তো মানে খাওয়া দাওয়া করি ইনশাল্লাহ। আগে দেখি যদি পারি এগুলি ঢুকামু, এটার ভিতরে যা আছে এটাকে ঢোকা, তারপর ওটা ঢোকামু ইনশাল্লাহ। বাকি দেখি মা কি কয়, মা খাইবার বয়ে মা লগে আলাপ করি ইনশাল্লাহ। চলেন যাই দেখাই আপনাকে কি রাঁধছে মা।
ওকে।
এই যে মা বিরিয়ানি রাঁধছে, বিরিয়ানি আলু দিয়ে, ওই যে সালাদ, অস্থির। আর মা বিরো দেখতেছে মিল্টন সমুদ্রের। আলহামদুলিল্লাহ খানা খাইছি, খানাটা আসলে সেই একের লেভেল, পুরো একশো একশো।
বিরিয়ানি, মুরগি বিরিয়ানি খাওয়া দাওয়া করছি, হানে আবার কাজে লেগে যাবো ইনশাল্লাহ। চলেন কাজ করি। আলহামদুলিল্লাহ এ কটা ফাললাম। এটা হলো সুপারি গাছের, সুপারি গাছ পড়ছিল আম্মু এই যে পিছনের, এটা ফাললাম, ফাইরে দিলাম চটি। আর কটা লাগবো, এক দুই তিনটা লাগবো আরো। তো এটা ফাইরে ইনশাল্লাহ বান্ধে হালাম এটা ফাতা ফাতা করে নিচে দিয়ে বললো। আমি এই জায়গায় একটু হেলান দিছি, শালা পিঁপড়ে, লাল পিঁপড়ে ছাড়া বেলা গেলাইছে আমার কামড়ায়, এত পেশা কামড়াইছে। প্রথমে দিছিলাম এইগুলি, ওই যে মাহেনি আছে শুনবা লাগছে। প্রথমে দিছিলাম এটি চলবো না, পরে এই যে বাঁশ ফাইরে বাঁশ দিয়ে দিছি। মানে এটার বান্ধন লাগবো না বলে মা এটার উপরে ই দিয়ে দিব, কি কয় লাকড়ি দিয়ে দিব। প্রথমে দেবো এই যেগুলি, তারপরে দেবো ওই জায়গার গুলি। যখনই ভিডিও চালু করি তখন হয়তো মাইলো, নাহলে আপনার মুরগে, নাহলে আপনার মুরগিতে।
ডিম পারছে কোথায় জানি নাকি পারবো এদিকে মনে হচ্ছে।
মা কেমন হয়েছে?
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
খালি কিন্তু আলহামদুলিল্লাহ কয়, আর কিন্তু কিছু দেয় তাই না।
কি
খালি গেছে ওই যে যখন ই বানাইছিলাম, খোয়ার বানাইছিলাম, তখন ছিল পাঁচশো টাকা, তাও তিনশো টাকা দিছে নগদ, দুশো টাকা দিছে বাকি।
আর পরে দিছি না তো দে তো দিছি।
পরে সে না দিছেন, হ্যাঁ পরে দিছিলেন। মানে এটা তো বানাইলাম, এটা রে ভাই কেমনে যে বানাইছে আমি তো জানি না, কিন্তু আমি কোনো সময় বানাই নাই।
ও বানাইছে আর সুন্দর করে, ওরটা সুন্দর হয়েছিল।
আমারটা কেউ সুন্দর হয়ে জানিস।
ওর মতো তোর হয় নাই, ওর মতো তুই পারবি না, ওর অভিজ্ঞতা অনেক অন্যরকম।
गजब बेइज्जती है।
ওরটা কেমন হয়েছিল?
ওরটা মাছ আর এদিকে আইছিল, তোর তো তেরশো হয়েছে,
না না, আমি আমি তো এই সাইডে দিইনি বেশি, কারণ হলো এই জায়গায় বাঁচবো আপনার
কিছু সমস্যা নাই, তুই এই সমান করে দেখাস নাই তো, তোরটা তো তেরশো হয়েছে, তেরশো হয়েছে ওইদিকে চাপাই দিছস, এদিকে সরাই না দিছস, ওই খুঁটাটা আরো একটু বাইরের দিকে আইতো যে।
শেষ বলতে ওই জোরে উনি ইটা আসলো তো খামের নিচে ইটে
হ্যাঁ হ্যাঁ, ই থাকলে কি ওই জায়গায় আগের খুঁটি আসলো না,
যায় না। আমি ট্রাই করছি, পরে তুই খুঁটি ওটা নিয়ে এসেছি, মানে অনেকখানি ট্রাই করার পরে তারপরে এই সাইডে দিছি চাপায় চাপায়।
তারপর যে বলেছে আলহামদুলিল্লাহ।
মানে যা হয়েছে তাই।
কে এই মালটা যে বানাইছি,
এটা পুরানটা রিপেয়ারিং করছিস এই তো।
বা এটা তো বানাইছি তো, তাহলে যে
হ্যাঁ মানুষ নিলে তো আরো মনে কর যে কত টাকা গেছে।
এক হাজার টাকা রুজ, এক হাজার টাকা রুজ, আবার আয়া বাটাল দাঁড় দিব,
হুম হ্যাঁ
বাটাল দাঁড় দিতে দিতে একদিন শেষ, বাটাল দাঁড় দে আধা আধা দিন শেষ, বাটাল দাঁড় দিতে দিতে
একদিন সবসময় কাম দিলে হলো চুক্তিতে দেওয়া দেওয়া ভালো।
চুক্তিতে
হুম আর যদি রোজে নেয় তাহলে বাদে ঠকা, রোজে নিলে হলো যে খালি বাটালি দাঁড় দিব, খালি বাটালি দাঁড় দিব।
জমে কবে কবে জিরাইব
হ্যাঁ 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 ওইভাবে কাম এলো ওরা তাড়াতাড়ি করে কইরা ফেলায়। চার দিনের কাম মনে কর যে ওরা দেড় দিনে করে ফেলাইব।
কন্টাকে দিলি।
হ্যাঁ কন্টাকে দিলে
আজকের ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই। এখন ইনশাল্লাহ গোসল করুম, গোসল করে একটু রেস্ট নেবো। আতুত ব্যথা হয়ে গেছে গা পুরা, বাস বুস কুবাইছি তো, আর দাও গেছে ভাঙ্গে, আপনাকে দেখাই। যেটা আমার বাপের বাপের হাতের স্মৃতি, এটা ভাঙে গেছে, না ওটা ওয়েল্ডিং করে আনতে হইব। এই যন্ত্রপাতি গুছায় না, যন্ত্রপাতি গুছায় তারপরে রুমে ঘরে দাম। আর মাইকে বাপে থাকলে কি করতে জানেন? বাপে থাকলে কি করতে খান, মার মুখ থেকে এখন আপনাকে। মা বাপে থাকলে কি করতো?
কই তো তো গাতে কিচ্ছু টিকবো না, লোহা দিলে লোহাও টিকবো না, লোহাটারও ক্ষয় করলি, আমার স্মৃতিগুলি সব শেষ করলি তোরা।
যে গাছটা আমার খুব পছন্দের একটা গাছ, এই গাছটা ছোট থাকলে আর সুন্দর লাগে বেশি। জানি না এটা কি গাছ কয়, মায়ের কি গাছ কয়, ক্যানাডার পাতার মতো।
একজনে কয় ফুল গাছ, একজন কয় শুকুন গাছ।
দেখেন এটা কয়দিন আগে বুনে দিছি, এটা ওয়ে দেখালো।
ওই আলু গাছ উঠালি নে, ওই আলু গাছ কইন্দে দিবি, আলু গাছ ওইন্দে দিবে না তোরা।
হ্যাঁ, এই যেটার উপরে দিয়ে দিম,
সব কিছু কি খালি এক গাছ,
এই গাছ থেকে কাঁঠাল গাছ দিয়ে দিম,
তুই গাছ থেকে কেমনে কাটল গাছ?
ওই গাছ থেকে কাঁঠাল গাছ দিম, দেখেন।
হ্যাঁ তুমি কত পদের গাছ,
হ্যাঁ, এই জায়গায় কত কত গাছ দেখেন, শশা গাছ, করলা গাছ, মরিচ গাছ, কদু গাছ, কদু গাছ, চালকদু গাছ, তারপরে মরিচ গাছ, তারপর কারি পাতা গাছ,
চাল কুদু গাছ এক জায়গাতেই সব।
এই যে ফুল গাছ, ওই জায়গায় আছে দাঁড়া, শেলের গাছ আর গাছ। ওদিকে ওইদিকে আবার জঙ্গল, এই যেটা নতুন গাছ, নতুন মরিচ।
মরিচ ধরছে তো, নতুন গাছ একটা মরিচ ধরছে। হ্যাঁ
মাশাআল্লাহ কইন সবাই।
সবাই ধরা শুরু হয়েছে।
এটা কি? এই দেন আবার জঙ্গল গাছ হয়েছিল, এনে জঙ্গল গাছ হইলো কইদিকে।
লতা লতা গাছ এটা, লতা লতা।
বৃষ্টি চলে আসছে রে, ও পাইছে খাওয়া ওইখান থেকে সবাই।
আর আজকে ঈদ লেগে গেছে। ওই যে ই ফাটছিলাম, গাছ ফাটছি, গাছ আর কি চটি বানাইছিলাম না, ওই পোকা পড়ছে আর ঈদ লেগে গেছে। তো আশা করি আপনাকে ভিডিওটা যদি কোনো পার্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন ফ্যামিলি মেম্বারদের সাথে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এরকম যদি সাবস্ক্রাইব করেন তাহলে নতুন নতুন ভিডিও অবশ্যই আপনার কাছে পৌঁছাবে। আর বেল আইকনটাও ক্লিক করে রাখবেন, তাতে কি হবো, প্রথম যখন আমি ভিডিও আপলোড করুম আপনার কাছে ভিডিও নোটিফিকেশন চলে যাব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।